ইন্নাল্লাহ, আল্লাহর নবী বলেন, ইন্নালিল মালাইকাতি লাইলান ঈদিন ফিস সামা। আল্লাহর নবী বলেন, কয় ফেরেশতাদের দুইটা ঈদ আছে। কয়টা ঈদ? আল্লাহর নবী বলেন, ইন্নালিল মালাইকা, নিশ্চয় ফেরেশতাদের দুইটা ঈদ আছে, লাইলান ফিস সামা, আসমানে দুইটা ঈদ আছে। কয় কামা আন্নালিল মুসলিমিন, যেমন ভাবে মুসলমানদের জন্য ইয়াউমান ঈদিন দুইটা ঈদ আছে, মুসলমানদের জন্য যেমন ভাবে দুইটা ঈদ আছে, রসুল বলেন ফেরেশতাদের জন্য দুইটা ঈদ আছে। কন্যা সুবহানাল্লাহ। কয় দুইটা ঈদ কি? আল্লাহর রসুল হাদিসের শেষ অংশের ভিতরে বলেন, ফাঈদুল মালাইকা, ফেরেশতাদের দুইটা ঈদের ভিতরে একটা ঈদ হইতেছে লাইলাতুল বারাআ। কন্যা সুবহান। আজকে কি লাইলাতুল বারাআ কিনা? আল্লাহর নবী বলেন, ফাঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদ হইতেছে লাইলাতুল বারাআ ওয়া লাইলাতুল কদর। ফেরেশতাদের দুইটা ঈদ, আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন ফেরেশতাদের দুইটা ঈদ আছে। দুইটা ঈদ কোথায় হয়ে থাকে? নবীজি হাদিসের ভিতরে বলছেন, কই দুইটা ঈদ আসমানে হয়ে থাকে। যেমন ভাবে বনি আদমের জন্য দুইটা ঈদ, কয় ফেরেশতাদের জন্যও দুইটা ঈদ। কয় বনি আদমের দুইটা ঈদ হইতেছে ইয়াউমুল ফিতর ও ইয়াউমুল উযহিয়া। কয় বনি আদমের যেরকম দুইটা ঈদ, ফেরেশতারাও দুইটা ঈদ হয়, কিন্তু বনি আদমের দুইটা ঈদ জমিনের ভিতরে হয়, ফেরেশতাদের ঈদ হয় আসমানে। কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতাদের ঈদ আসমানে হয়। কয় আমাদের ঈদ হয় দিনে না রাত্রে? কথা বলেন, আমাদের ঈদ কি দিনে হয় না রাত্রে হয়? দিনে হয়। ফেরেশতাদের ঈদ কিন্তু দিনে হয় না। আমার কথা না, আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের শেষ অংশের ভিতরে বলেন, ইন্নাহুম লা তানামু, কয় আমাদের ঈদ হয় দিনের বেলায়, ফেরেশতাদের ঈদ হয় রাতের বেলায়। রাতের বেলায় কেন হয়? নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কয় আমাদের ঈদ তো দিনে হয়, ফেরেশতাদের ঈদ রাত্রে কেন? আল্লাহর নবী বলেন, ইন্নাহুম লা তানামু, কিন্তু তারা কি করে না? ঘুমায় না। কন্যা শুনুন, ইন্নাহুম লা তানামু, ফেরেশতারা কি করে না? ঘুমায় না। তাহলে আজকের দিনটা কি ঈদের? কথা কন, আজকের দিনটা কি ঈদের দিন? আমাদের ঈদ না হইল কাদের ঈদের দিন? ফেরেশতাদের ঈদের দিন। ওয়ানাশহাদু আল্লা إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله المولانا العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أنا خاتم النبيين لا نبي بعدي، أو كما قال عليه الصلاة والسلام. وقال موسى الآخر: الكوثر هو في الكوثر هو الكوثر هو نهر في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যেই আল্লাহ, মৌতের মালিক সেই আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। গাড়ি চলে না তোল সারা, উড়োজাহাজ চলে না পাইলট সারা, দুনিয়া চলে না আল্লাহ সারা, লা ইলাহা ইল্লাল্লাহ। यहाँ हम सब मुसाफिर हैं, वही आखिर ठिकाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শাহেদিয়া মিজাজিয়া দারুল উলুম হাফিজিয়া মাদ্রাসার বাৎসরিক মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি, আমন্ত্রিত ওলামা একরাম, আমার সামনে উপবিষ্ট আছেন দূর দূরান্ত থেকে দিনদার আশেকিন শাকিরিন ও পর্দার আড়াল থেকে অশুনছেন সতী সাধী সরলা তরলা পর্দার আড়ালের মা ও বোনেরা। আমরা সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের দরে দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আপনি আমাকে বরকতময় রজনী এবং জান্নাতি বাগানে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। কারণ আজকের রজনীর ব্যাপারে তো সবাই জানি আজকে বরকতময় রজনী, আজকে ঈদের দিন, কন্যা সুবহানাল্লাহ। দলিল রসুল হাদিসের ভিতরে বলে, ইন্নাল্লাহ, আল্লাহর নবী বলেন, ইন্নালিল মালাইকাতি লাইলান ঈদিন ফিস সামা। আল্লাহর নবী বলেন, কয় ফেরেশতাদের দুইটা ঈদ আছে। কয়টা ঈদ? আল্লাহর নবী বলেন, ইন্নালিল মালাইকা, নিশ্চয় ফেরেশতাদের দুইটা ঈদ আছে, লাইলান ফিস সামা, আসমানে দুইটা ঈদ আছে। কয় কামা আন্নালিল মুসলিমিন, যেমন ভাবে মুসলমানদের জন্য ইয়াউমান ঈদিন দুইটা ঈদ আছে, মুসলমানদের জন্য যেমন ভাবে দুইটা ঈদ আছে, রসুল বলেন ফেরেশতাদের জন্য দুইটা ঈদ আছে। কন্যা সুবহানাল্লাহ। কয় দুইটা ঈদ কি? আল্লাহর রসুল হাদিসের শেষ অংশের ভিতরে বলেন, ফাঈদুল মালাইকা, ফেরেশতাদের দুইটা ঈদের ভিতরে একটা ঈদ হইতেছে লাইলাতুল বারা। কন্যা সুবহানাল্লাহ। আজকে কি লাইলাতুল বারা কিনা? আল্লাহর নবী বলেন, ফাঈদুল মালাইকা, ফেরেশতাদের ঈদ হইতেছে লাইলাতুল বারা ও লাইলাতুল কদর। ফেরেশতাদের দুইটা ঈদ, আল্লাহ তাআলা আল্লাহর নবী বলেন ফেরেশতাদের দুইটা ঈদ আছে। দুইটা ঈদ কোথায় হয়ে থাকে? নবীজি হাদিসের ভিতরে বলছেন, কই দুইটা ঈদ আসমানে হয়ে থাকে। যেমন ভাবে বনি আদমের জন্য দুইটা ঈদ, কয় ফেরেশতাদের জন্যও দুইটা ঈদ। কয় বনি আদমের দুইটা ঈদ হইতেছে ইয়াউমুল ফিতর ও ইয়াউমুল উযহিয়া। কয় বনি আদমের যেরকম দুইটা ঈদ, ফেরেশতারাও দুইটা ঈদ হয়, কিন্তু বনি আদমের দুইটা ঈদ জমিনের ভিতরে হয়, ফেরেশতাদের ঈদ হয় আসমানে। কন্যা সুবহানাল্লাহ। ফেরেশতাদের ঈদ আসমানে হয়। কয় আমাদের ঈদ হয় দিনে না রাত্রে? কথা বলেন, আমাদের ঈদ কি দিনে হয় না রাত্রে হয়? দিনে হয়। ফেরেশতাদের ঈদ কিন্তু দিনে হয় না। আমার কথা না, আপনার নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন হাদিসের শেষ অংশের ভিতরে বলেন, ইন্নাহুম লা তানামু, কয় আমাদের ঈদ হয় দিনের বেলায়, ফেরেশতাদের ঈদ হয় রাতের বেলায়। রাতের বেলায় কেন হয়? নবীর সাহাবী জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কয় আমাদের ঈদ তো দিনে হয়, ফেরেশতাদের ঈদ রাত্রে কেন? আল্লাহর নবী বলেন, ইন্নাহুম লা তানামু, কিন্তু তারা কি করে না? ঘুমায় না। কন্যা শুনুন, ইন্নাহুম লা তানামু, ফেরেশতারা কি করে না? ঘুমায় না। তাহলে আজকের দিনটা কি ঈদের? কথা কন, আজকের দিনটা কি ঈদের দিন? আমাদের ঈদ না হইল কাদের ঈদের দিন? ফেরেশতাদের ঈদের দিন। তাহলে আমরা এই মাহফিলে আসাতে খুশি না বেজার? আরো জোরে বলেন, খুশির আওয়াজ আসতে হয় না জোরে হয়?
আমি আপনাদের সম্মুখে কুরআনুল কারীম থেকে তিরিশ নম্বর পারা সবচাইতে ছোট সূরা, যে সূরার নাম সবাই জানি, সূরাতুল কাউসার তেলাওয়াত করেছি। যেহেতু আমার পিছনে লেখা আছে তাফসীরুল কোরআন মাহফিল, আমি আয়াত এবং হাদিসকে সামনে রেখে আয়াত এবং হাদিসকে সামনে রেখে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে এবং আপনারা আমলের নিয়তে শুনতে রাজি আছেন তো? যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, সুতরাং তাফসীরি হাইসিয়তে আলোচনা হবে। ওমা তাওফীক ইল্লা বিল্লাহ। আল্লাহ তাআলা তিরিশ নম্বর পারা, আমরা মনে করি ওই সূরার ভিতরে তিনটা আয়াত আছে। কুরআনুল কারীমের আরো দুইটা সূরা আছে যে সূরার ভিতরে তিনটা আয়াত আছে। যেমন সূরা আসরের ভিতরেও তিনটা আয়াত, সূরা ফাতরের ভিতরেও তিনটা আয়াত, যেটাকে বলা হয় ইদা জা আনাস, আমরা যেটা পড়ে থাকি, এখানেও তিনটা আয়াত। কিন্তু ওই তিনটা সূরার মধ্যে তিনটা করে আয়াত, এর ভিতরে সবচাইতে ছোট সূরা, সূরার নাম সূরাতুল কাউসার। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন এই আয়াতে থেকে কি পাইলাম? কোরআনের তিরিশ নম্বর পারা সবচাইতে বড় সূরা, সূরার ভিতরে কয়টা আয়াত? তিনটা আয়াত। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা নবীকে দুইটা জিনিস দিয়েছেন, কন্যা সুবহানাল্লাহ। এক নম্বর, নবীজিকে পুরস্কার দিয়েছেন। কি দিয়েছেন? পুরস্কার। দুই নম্বর, নবীজিকে সান্ত্বনা দিয়েছেন, কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন যখন এই সূরার নাজিল হওয়ার ব্যাপারে, এই সূরার দুইটা সববে নজুল আছে। এই সূরা নাজিল হয়েছে মুহাদ্দিসগণ বলেন দুইবার, কন্যা সুবহানাল্লাহ। কতবার? একবার নাজিল হয়েছে মক্কায়, এজন্য সূরার শুরুতে লেখা আছে মাক্কিয়া। আব্দুল্লাহ ইবনে আব্বাস রইসুল মুফাসসিরিন তিনি বলেন এই সূরাখানা মদিনাও নাজিল হয়েছে, কন্যা সুবহানাল্লাহ। তাহলে কি পাইলাম? কুরআনুল কারীমের ভিতরে একটা সূরা আছে, যেই সূরাটা কয়বার নাজিল হয়েছে? দুইবার। শানে নজুলও দুইটা। শানে নজুল কয়টা? দুইটা। আল্লাহ তাআলা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন মক্কাতুল মুকাররমায় যখন দাওয়াত দেন, দাওয়াতের মিশন যখন চালু করেছিলেন, তখন আল্লাহর নবী চল্লিশ বছর পর্যন্ত গোপনে গোপনে আল্লাহর রসুল মানুষ মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, মুগীরা সহ সমস্ত মানুষের কাছে আপনার আমার নবী আমানতদার ছিলেন।
যেই যখন উনচল্লিশ বছর পাড়ি দিয়ে চল্লিশ বছরে পদার্পণ করেছে, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লাহ লিল আলামিন যখন প্রকাশ্য কালিমার দাওয়াত দেওয়া শুরু করেছে, তখন মক্কার আবু জাহেল, উতবা, সাইবা, নবীর আপন চাচা আবু তালেব, আবু লাহাব সবাই নবীজির বিরোধিতা করা শুরু করেছে। যেমন নবীর আপন চাচা ছিলেন আবু লাহাব। আবু লাহাব ছিলেন তখনকার সময়ের সরকার। কেমন সরকার? প্রধান সরকার। আর আবু লাহাবের সাথে নেতা ছিল আবু জাহেল। তাহলে একজন হইতেছে সরকার প্রধান, আর একজন হইতেছে নেতা। তখন আল্লাহর নবী যখন উনচল্লিশ বছর পাড়ি দিয়ে চল্লিশ বছরে পদার্পণ করেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আল্লাহর নবী যখন উনচল্লিশ বছর পাড়ি দিয়ে চল্লিশ বছরে পদার্পণ করলেন, প্রকাশ্য কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, প্রকাশ্য কালিমার দাওয়াত দেওয়া শুরু করলেন, এক আল্লাহর দাওয়াত দেওয়া শুরু করলেন। মক্কার আবু জাহেল, নবীজির আপন চাচা আবু লাহাব সহ নবীজির বাতিজার বিরোধিতা করতে শুরু করছেন, এক আল্লাহর দাওয়াত দেয়। তখন উনার আপন চাচা নবীজিকে বললেন, হে বাতিজা, তুমি যে এক আল্লাহর দাওয়াত দেও, এর কি কোনো ডকুমেন্ট আছে, কোনো প্রমাণ আছে? তুমি যে নবী দাবি করো, এর কোনো প্রমাণ আছে? আল্লাহর নবী বলেন, চাচা একদিন দুই দিন তিন দিন নয়, কয় আমি মক্কার সমস্ত মানুষের কাছে আমানতদার ছিলাম, আমি সাদেক ছিলাম, আমি সমস্ত মানুষের কাছে আমানতদার ছিলাম। মক্কার কাফের এবং মুশরিকরা নবীজির কাছে টাকা পয়সা অর্থ সম্পদ আমানত রাখত। কয় চাচা একদিন দুই দিন তিন দিন নয়, আমি আপনাদের কাছে চল্লিশটি বছর পর্যন্ত আপনাদের সাথে আমার মুআমালাত হয়েছে, লেনদেন হয়েছে, উঠা বসা হয়েছে, কয় সব কিছু হয়েছে, কিন্তু চাচা আমি আপনাকে জিজ্ঞাসা করতে চাই, আমি আপনার ভাতিজা, আপনি আমার চাচা, এর ভিতরে কি আমি কোনোদিন মুহাম্মদ মিথ্যা কথা বলছি কিনা? তখন ওনার আপন চাচা আবু লাহাব তিনি বলেন, কয় না ভাতিজা, তোমাকে জানতাম তুমি আমানতদার। কয় মক্কার সমস্ত মানুষেরা তোমার কাছে আমানত রাখতো, টাকা পয়সা রাখতো, সুতরাং আমি জানি তুমি সত্যবাদী, কিন্তু মক্কার ভিতরে ঘোষণা হয়ে গেছে, কয় আবু লাহাবের ভাতিজা মুহাম্মদ, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ, কয় এক আল্লাহর দাওয়াত দেয়, এক কালিমার দাওয়াত দেয়। কারণ এতদিন পর্যন্ত মুহাম্মদ তো কোনো কালিমার দাওয়াত দেয় নাই। চল্লিশ বৎসরে পদার্পণ করার সাথে সাথে মুহাম্মদ এক আল্লাহর দাওয়াত দেয়, এক কালিমার দাওয়াত দেয়। সুতরাং ভাতিজা গো, এতদিন পর্যন্ত তোমার ধর্ম তো ছিল না।
তখন আল্লাহ তাআলা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে কেন্দ্র করে মক্কার আবু জাহেল উতবা সাইবা যখন নবীজির বিরোধিতা করে, আল্লাহ তাআলা সূরায়ে কাউসার নাজিল করে নবীজিকে সান্ত্বনা দিয়েছে। দুই নম্বর শানে নজুল মুসলিম শরীফের চারশো নম্বর হাদিসের ভিতরে আসছে, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, মক্কার একজন আস ইবনে ওয়াইল।